This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। রাজ্য রাজনীতি যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা ঘটেছে সেই নিয়ে উত্তাল, ঠিক সেই সময় আবার খবরে উঠে এসেছে RG Kar হাসপাতাল। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, যদিও চর্বিত চর্বণ হয়ে যায় তাও একবার বলে রাখা দরকার যে গত বছর অগাস্ট মাসে RG Kar হাসপাতালে একটি নারকীয় পাশবিক ঘটনা ঘটে যায়। সেখানে একজন জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হয়, অভিযুক্ত এক সিভিক পুলিশ। তারপর রাজ্য দিয়ে রাজনৈতিক অনেক জল বয়ে গিয়েছে। আমরা দেখতে পেয়েছি গোটা রাজ্য অভয়ার বিচারের দাবিতে উত্তাল হয়েছে। সেই সময় বিচারের দাবিতে গোটা রাজ্যের সাধারণ মানুষ যখন পথে নেমেছিলেন, ঠিক সেই সময় রাজনৈতিক ফায়দা লোটার উদ্দেশ্যে সিপিএম, বিজেপি সহ বাম এবং অতিবাম কিছু সংগঠনও রাস্তায় ছিল এবং রাস্তায় দেখা গিয়েছিল জুনিয়র ডাক্তার ফ্রন্টকে। সেই জুনিয়র ডাক্তার ফ্রন্টেরই এক কেলেঙ্কারির জন্য RG Kar হাসপাতাল যাদবপুর ঘটনার আবহে আবার খবরে। কি সেই বৃত্তান্ত সেটি দেখব আজকের এই পর্বে। তার আগে জানিয়ে রাখি, Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি এরই একটি শাখা Bongo Chokkhu শর্টস বলে একটি নতুন চ্যানেল ইউটিউবে এসছে। সেখানে অপেক্ষাকৃত ছোট দৈর্ঘ্যের ভিডিও পোস্ট করা হচ্ছে। আপনারা যারা বড় দৈর্ঘ্যের ভিডিওতে অস্বচ্ছন্দ বোধ করছেন তারা সেই চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখানে ছোট দৈর্ঘ্যের ব্যঙ্গাত্মক ভিডিও আনা হচ্ছে। সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের পর্বে সরাসরি প্রবেশ করছি। RG Kar হাসপাতাল আবার খবরে, যদিও সেই খবরে আসার কারণ কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নয়, কোনো ঝামেলা নয় বা কোনো ভালো কারণও নয়। খবরে এসছে রোগীদের প্রতি জুনিয়র ডাক্তারদের চিকিৎসা করার যে অনীহা, সেই অনীহার জন্য। সংবাদ প্রতিদিনের অনলাইন ভার্সন অর্থাৎ সংবাদ প্রতিদিন .in বেরোনো একটি প্রতিবেদন অনুযায়ী, চিকিৎসা না পেয়ে RG Kar এ 3 ঘন্টা পরে রোগী, কাঠগড়ায় জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্য। জুনিয়র ডাক্তার ফ্রন্ট কি? জুনিয়র ডাক্তার ফ্রন্ট হচ্ছে সেই ফ্রন্ট যেই ফ্রন্ট অভয়া কাণ্ডের সময় প্রতিবাদী হয়ে মিছিল মিটিং করেছিল, রাস্তায় নেমেছিল। পরবর্তীকালে দেখা গিয়েছিল যে প্রতিবাদটা পুরোটাই একটি মেকি প্রতিবাদ, তাদের মূল লক্ষ্য ছিল যে বিভিন্ন মেডিকেল কলেজ গোটা পশ্চিমবঙ্গে রয়েছে, সেখানে এই বাম এবং অতিবাম সমর্থিত ছাত্র সংগঠনগুলোর আধিপত্য কায়েম করা, সেই আধিপত্য কায়েমের লক্ষ্যেই অভয়াকে সামনে রেখে তারা রাস্তায় নেমেছিল রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য। আমরা এও দেখতে পেয়েছি যে তাদের একটি ওয়েবসাইট ছিল, যদিও সেই ওয়েবসাইট এখন হাওয়া হয়ে গিয়েছে, টাকা পয়সার হিসেব তারা দিচ্ছে না। অভয়ার নামে প্রচুর তারা টাকা মার্কেট থেকে তুললেও সেই টাকার কোনো হিসেবও এখন তারা দিতে পারছে না, সেই নিয়েও প্রশ্ন রয়েছে। যাই হোক, সেসব নিয়ে অন্য সময় কথা বলা যাবে, কিন্তু আজকে যেই কারণে খবরে এসছে RG Kar হাসপাতাল এবং জুনিয়র ডাক্তার ফ্রন্ট, সেটির উপরেই মনোনিবেশ করা যাক। খবরে যেটি বলা হয়েছে যে RG Kar হাসপাতালে চিকিৎসার জন্য একটি রোগী গিয়েছিল, সে চিকিৎসা না পেয়ে সেখানে পড়ে গেছিল প্রায় 3 থেকে 4 ঘন্টা, এবং তার জন্য দায়ী জুনিয়র ডাক্তার ফ্রন্টের এক সদস্য। কি বলা হচ্ছে প্রতিবেদনে? প্রতিবেদনে বলা হচ্ছে টানা 3 ঘন্টা চিকিৎসা না পেয়ে RG Kar Medical College হাসপাতালে পড়ে থাকলো রোগী। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে যাদের দিকে, তারা জুনিয়র ডক্টর ফ্রন্টের সদস্য। শুধু তাই নয়, এই রোগীর পরিবারকে দিয়ে জোর করে সাদা কাগজে মুচলেখা লাগানোর অভিযোগও উঠেছে বাম সমর্থক জুনিয়র ডক্টর ফ্রন্টের দিকে। অর্থাৎ যে শুধুমাত্র যে রোগীর চিকিৎসা করে রোগীকে ফেলে রেখেছিল বিনা চিকিৎসায় তা নয়, রোগীর পরিবারের যে সদস্য ছিল, যে রোগীকে নিয়ে গিয়েছিল, তাকে দিয়ে সাদা কাগজে মুচলেখা লিখিয়েছে কারা? এই জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্যরা। জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্যরা বাম সমর্থিত সিপিএম এর দ্বারা উস্কানিতে যারা রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুন্ডপাত করেছিল, তৃণমূল কংগ্রেস সরকারের মুন্ডপাত করেছিল, সেই জুনিয়র ডাক্তার ফ্রন্ট যারা নিজেদের সহানুভূতি আদায়ের জন্য অনশনের নাটক করেছিল, ধর্নার নাটক করেছিল, সেই জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে মুখোশ, সেই মুখোশ খুলে গিয়েছে। তারা তো চিকিৎসা করছেই না, উল্টে রোগীর পরিবারকে দিয়ে মুচলেখা লিখাচ্ছে। এই প্রতিবেদনে আরো বলা হচ্ছে, বিকেল 4টেয় কাট করার পর সন্ধ্যা 7:30 পর্যন্ত পড়েছিল রোগী, যন্ত্রণায় ছটফট করছিল, দেখা পাওয়া যায়নি কোনো ডাক্তারের। হাসপাতাল সূত্রের খবর, ডিউটি থাকাকালীন মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন ফার্স্ট ইয়ার পিজিটি ডাক্তার সতীশ। অর্থাৎ হাসপাতাল সূত্রেই খবর এসেছে, যখন এই রোগী ছটফট করছে, বিনা চিকিৎসায় পড়ে রয়েছে, তখন তো তাকে দেখেননি, চিকিৎসা করেননি, বরং নিজের মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন সেই জুনিয়র ডাক্তার, প্রথম বর্ষের junior doctor PGT student doctor Sitish. প্রতিবেদনে বলছে, উল্লেখ্য, গত বছর অগাস্ট মাসে RG Kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের মৃত্যুর আবেগকে কাজে লাগিয়ে কর্মবিরতির ডাক দিয়েছিল জুনিয়র ডাক্তার ফ্রন্ট, যার মধ্যে সামিল ছিলেন এই সতীশও। রোগীর পরিবারের তরফে গীতা ঘোষ জানিয়েছেন, টানা 3 ঘন্টা চিকিৎসা না পেয়ে বেডে ছটফট করছিল আমার ভাই, শেষমেশ 7:30 নাগাদ চিকিৎসা শুরু হয়েছে। অর্থাৎ যে রোগী, তার ভাই জানাচ্ছে যে 3-4 ঘন্টা বেডে পড়ে ছটফট করছে, যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু ডাক্তার এসে চিকিৎসা করছে না, বরং 4 ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরে তার চিকিৎসা শুরু হয়। আর অভিযোগের তীর যার দিকে, সেই ডাক্তার সতীশ, জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্য। এই জুনিয়র ডাক্তার ফ্রন্ট যারা অভয়াকে সামনে রেখে, অভয়ার ছবিকে সামনে রেখে, অভয়াকে ঘিরে যেই ঘটনা ঘটেছিল সেই ঘটনার আবেগকে সামনে রেখে নিজেরা ধান্দাবাজি করতে ব্যস্ত ছিলেন। এই প্রতিবেদনের পরবর্তী যে অংশ সেটি মারাত্মক অভিযোগ সেখানে উঠে এসেছে। কি বলা হচ্ছে? এদিকে দীর্ঘক্ষণ চিকিৎসা না পাওয়ায় বিষয়টি জানাজানি হতেই ফ্রন্টের সদস্যরা তার চাপা দিতে ময়দানে নেমে যায়। রোগীর পরিবারকে বলা হয় সাদা কাগজে লিখে দিন যে সঠিক সময়ে চিকিৎসা শুরু হয়েছে। গীতা ঘোষ অর্থাৎ যে রোগী তার দিদি জানিয়েছেন, আমি পড়াশোনা জানি না, আমার কয়েকজন বলে আমরা বয়ান লিখে দিচ্ছি, আপনি তাতে টিপসই দিয়ে দিন। অর্থাৎ কত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে এই জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্যরা। যেই দেখতে পেয়েছে যে নিজেদের যে গাফিলতি, কাজের প্রতি অনীহা, মোবাইল নিয়ে খোটাখুটি করছে কিন্তু চিকিৎসা করছে না, সেই খবর যাতে বাইরে বেরিয়ে এসছে, সঙ্গে সঙ্গে নিজেদের দোষ ধামাচাপা দেওয়ার জন্য রোগীর পরিবার যে পড়াশোনা জানে না তাকে বলছে একটি সাদা কাগজে সই করে দাও, টিপছাপ দিয়ে দাও, আমরা নিজেদের মতো করে বয়ান লিখে দেবো। বুঝতে পারছেন কত বড় ধান্দাবাজ এরা। এরা আবার ডাক্তার, এরা আবার সহানুভূতি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল। শুধু তাই নয়, সময় নষ্ট লুকাতে পরে নতুন করে আউটডোরে টিকিট ছাপানোর ব্যবস্থা করেন ফ্রন্টের কয়েকজন সদস্য। এদিন ঘটনা ধামা চাপা দিতে মেডিকেল অফিসার তাপস প্রামাণিকের ঘরে হুমকি দিতে পৌঁছে যান জেডিএফ সদস্য ডাক্তার সতীশ, ডাক্তার রুবেল। অর্থাৎ তাদের যে এই গর্হিত কাজ, যেই অপরাধ, কাজ করার প্রতি যে অনীহা, চিকিৎসা করার প্রতি যে অনীহা, চিকিৎসা করার বদলে নিজেদের মোবাইলে ব্যস্ত থাকা, এই ঘটনা যে সামনে যাতে না আসে সেই কারণে তারা ছলনা চাতুরির কাজ উপায় অবলম্বন করছেন। নতুন করে আউটডোরের টিকিট তৈরি করা হয়েছে যে এই দীর্ঘ 4 ঘন্টা সময় নষ্ট হয়েছে, সেই 4 ঘন্টা সময় যে নষ্ট হয়েছে সেটি যাতে ঢাকা দেওয়া যায়, সেটি যাতে ধামাচাপা দেওয়া যায়, তার জন্য নতুন করে টিকিট করা হচ্ছে। শুধু তাতেই থেমে থাকেনি, এরা কথায় কথায় বলে না থ্রেট কালচার, হুমকি। এরা নিজেরা অর্থাৎ doctor Sitish, doctor Rubel, junior doctor ফ্রন্টের সদস্যরা, যে অফিসার রয়েছে তাপস প্রামাণিক, তার ঘরে তাকে হুমকি দিতে পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর এরাই তো বলছিল থ্রেট কালচার। Mamata Banerjee যখন নবান্নের সভাঘরে বসে এই জুনিয়র ডাক্তারদের নিয়ে মিটিং করেছিল, তখন এরা বলছিল না বারে বারে থ্রেট কালচার। তাহলে এখন থ্রেট কালচার কারা করছে? এই জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্যরা নিজেদের RG Kar হাসপাতাল, সেখানকার মেডিকেল অফিসার তাপস প্রামাণিককে গিয়ে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, বলছে যাতে এই খবর বাইরে না যায়। থ্রেট কালচার, তোমাদের মুখে থ্রেট কালচার মানায়? তোমরা ডাক্তার, রোগী পড়ে আছে বিনা চিকিৎসায় ছটফট করছে, আর তোমরা বসে মোবাইলে গেম খেলছো, মোবাইলে খুটখুট করছো। আজকে বিনা চিকিৎসায় রোগী মারা গেলে দায় কার হবে? সেই দায় বর্তাবে সরকারের ওপর, বদনাম হবে সরকারের, আর পাশ কাটিয়ে বেরিয়ে যাবে তোমরা।
শয়তানি, বাদরামি, সিপিএম বিজেপির হাতের ওষুধ খেয়ে বাদর নাচ নাচানোর পরিকল্পনা রাজ্য সরকারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসা করা, ধান্দাবাজি, মানুষ তোমাদের মুখোশ টেনে হিচড়ে খুলে দিয়েছে। পড়াশোনা করে চিকিৎসা শিখছো, মানুষকে চিকিৎসা দাও। ধান্দাবাজি, কলেজ দখলের যে পরিকল্পনা করেছো সেই পরিকল্পনায় কিন্তু জল ঢেলে দিয়েছে। এখনো কিছু সংবাদ মাধ্যম, কিছু সাংবাদিক আছে যারা তোমাদের মুখোশ এবং তোমাদের মুখোশের আড়ালে তোমাদের যে নোংরা চরিত্র, কাজের প্রতি অনীহা, কাজ না করে মাইনে নেওয়ার যে ধান্দা, সেই ধান্দা প্রকাশ করে দেবে। কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের সঙ্গে মিটিং করে চিকিৎসকদের মাইনে বহুগুণ বাড়িয়েছেন। বেশি টাকা মাইনে নেব আর সাধারণ মানুষের চিকিৎসা করব না, বাইরে চেম্বার করব, হসপিটালে চিকিৎসা করব না, সরকারি হসপিটালে চিকিৎসা করব না, অথচ বেসরকারি হসপিটালে গিয়ে বিপুল পয়সা অর্জন করব, এই ধান্দাবাজি বন্ধ করো। আর যদি এই ধান্দাবাজি করো তাহলে নিজেদের আর ডাক্তার বলো না, নিজেদেরকে কসাই বলে ডেকো। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।